নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। শীতকাল, বাজারে কড়াইশুঁটি তো খুব ভালোই পাওয়া যায়। তো শীতকাল আর বাড়িতে কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর আলুর দম হবে না, সেটা তো হয় না। তাই আজকে আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা নিয়ে খুব সহজ এবং সাধারণ ঘরোয়া একটি রেসিপি শুরু করলাম, কড়াইশুঁটির কচুরি আর ছোট আলুর দম। প্রথমে আমি এখানে কড়াইশুঁটিগুলি জলে ভালো করে ধুয়ে প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে কড়াটাকেও চাপিয়ে দিয়েছি, তেল দেব। আর ছোট আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। আপনারা সকলেই বাড়িতে বানান, প্রত্যেক ঘরেই এটা হয়, এটা নতুন কিছু না। তবুও আমি কিভাবে করি সেটাই আজকে দেখা। চলুন শুরু করি। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম হতে দিই। তার সাথে কিছু গোটা গরম মশলা, যেমন ধরুন দারচিনি, একটু এলাচ, একটু লবঙ্গ, সেগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করি। এদিকে কড়াইশুঁটিটাও সেদ্ধ হতে থাক। তাহলে আমাদের পুরটা তৈরি হতে সুবিধে হবে। কড়াইশুঁটির কচুরি অনেক সময় দুভাবেও আমি করি। যখন হাতে সময় থাকে তখন এইভাবে সিদ্ধ করে ভালো করে মশলা দিয়ে কড়ার মধ্যে পুর টুর বানিয়ে যেভাবে আপনারা করেন সেটাই করি। আর যখন একদম হাতে সময় কম থাকে আর এত খাটতেও ইচ্ছে হয় না, তখন একটা ফাঁকিবাজির কচুরি করি। ময়দার সাথেই কড়াইশুঁটি সিদ্ধ একেবারে নুন আর তেল দিয়ে মেখে ডাইরেক্ট লুচি বানিয়ে দিই। কড়াইশুঁটির লুচি বলা যেতে পারে ওগুলোকে, সবুজ সবুজ। সেই ফাঁকিবাজি রেসিপিটাও একদিন পাঠাবো। আজকে লেন্দির যে রেসিপিটা সেটাই আমি করছি। আমার এখানে গরম হয়ে গেছে গরম মশলা, খানিকটা গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি।
আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিই, যদিও সিদ্ধ করাই আছে, খুব বেশি আবার নাড়ানাড়ি করলে ভেঙেও যাবার হয়। একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আজকে আমার আলুগুলো। হালকা হাতে একটু ভেজে নেব। এই ফাঁকে আমি কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে শুকনো খোলায় ভেজে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছি, আমার এই দুটো রান্নাতে লাগবে বলে। এটা লাল হোক আর কড়াইশুঁটিটাও সিদ্ধ হতে হতে আবার ফিরছি আমি। আলুগুলো বেশ লাল লাল হয়ে এসছে। এর মধ্যে আমি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কেটে রাখা কিছু টমেটো। আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার কিছু ঘরোয়া উপকরণের মশলা, যেটা আমরা রেগুলার ইউজ করি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কা গুঁড়োটা একটু কমই দেবো, কেন যেহেতু আমি ওখানে ভাজা মশলাটা রেডি করে রেখেছি, তাই লঙ্কা গুঁড়োটা একটু কমই দিলাম। জিরে গুঁড়ো আর দিচ্ছি না, একটু ধনে গুঁড়ো দিচ্ছি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি।
অল্প অল্প জল দিয়ে এবার এটাকে একটু মশলাটাকে ভালো করে কষে নেব। আমাদের কড়াইশুঁটির সেদ্ধও হয়ে আসছে, ফার্স্ট সিটি পড়েই গেছে। অল্প জল দিয়ে আমি আলুটাকে সিদ্ধ করব, কারণ আমাদের আলুটা সিদ্ধ করাই আছে, তাই জলটা একটু কম। কড়াইশুঁটি সিদ্ধ ডান। এবার এটাকে জল ঝেড়ে আমি একটা আলাদা পাত্রে নিয়ে নেব। অল্প জল দিচ্ছি। নামানোর পর আমি ওই ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবো, আর অবশ্যই ঘি গরম মশলা দেবো। ততক্ষণে এটা একটুখানি আলুর মধ্যেই মশলাগুলো সব ঢুকে যাক। পরিমাণ মতো ধনে পাতাও দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ হয়ে যায়। আলুর দম প্রায় শেষের দিকে। এবার এর মধ্যে আমি একটু ঘি গরম মশলা দেব। হ্যাঁ, একটু ঝোলঝোলি রাখবো। এবার ওপর থেকে ভাজা মশলাটাকে ছড়িয়ে দেবো। 2 চামচের মতো দিলাম, বাকিটা আমার পুর বানাতে কাজে লাগবে। কমপ্লিট, আমাদের গ্যাসটা বন্ধ করলাম। আলুর দম তো হলো, এবার ওদিকে পুরের ব্যবস্থাটা করি। কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝাড়তে দিয়েছি। এবার এটাকে একটু মিহি করে বেটে নেব। কড়াইশুঁটি মাখা হয়ে গেছে, এবার আমি পুরটাকে রেডি করব।
কড়াটা বসিয়ে দিলাম। আর এই যে কড়াইশুঁটি আমি একটা স্ম্যাশারের সাহায্যে ভালো করে বেটে নিয়েছি। শুকনো হলে আমি এর মধ্যে সামান্য একটু তেল, অল্প একটু কালো জিরে, নুন, চিনি আর ওই ভাজা মশলাটা দিয়ে পুরটাকে ভালো করে বানাবো। অল্প একটু তেল দিলাম, অল্প একটু কালো জিরে, নুন দিলাম পরিমাণ মতো। এর মধ্যেই একটু চিনিও দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য, আর এই ভাজা মশলাটা। এটাকে ভালো করে ভাজতে থাকবো। ঠিক শুকনো হয়ে যতক্ষণ একটা মন্ড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো। দেখবেন জলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন একদম পুরো কড়া থেকে উঠে আসছে। এবার ময়দা মেখে লেচি করে পুরটা দিলেই কচুরি আমাদের রেডি। ময়দাটা আমি মেখে রেখেছি, এর মধ্যে নুন আর চিনি, একটু সাদা তেল দিয়ে ময়ান দিয়ে উষ্ণ গরম জলে ভালো করে নরম করে মেখে ঘন্টা দুই রেখেছি। আর এবার আমি কড়াইশুঁটির পুরগুলো এর মধ্যে একটু একটু করে ভরে দেবো। মুখটা ভালো করে বন্ধ করতে হবে যাতে না বেরিয়ে যায়। এরকমভাবে একে একে সবগুলোই ভরে ফেলবো, তারপরে ভাজা শুরু করব।
কচুরিগুলো আমি বেলে নিয়েছি। দেখুন, একটা কচুরির থেকেও পুরগুলো কিন্তু বেরিয়ে আসেনি। এবার আমি আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। দেখুন, কচুরিগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এরকমভাবে আমি পরপর সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটাই ফুলছে। কড়াইশুঁটি কচুরি আমাদের পরিবেশনের জন্য একেবারে তৈরি। গরম বেগুন ভাজা, ছোট আলুর দম আর একটু সুজির হালুয়া দিয়ে আজকে রাতের মেনু। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর এইভাবে Indur Heshel-এর সাথে জুড়ে থাকবেন। নমস্কার।